ফের সংবাদ শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। যাদবপুরে বাম বাধায় আটকে গেল রাম কর্মসূচি। অশান্তির গুঞ্জন ছিলই, সে কথা মাথায় রেখে রবিবার যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিও জারি করেছিল। কিন্তু রামমন্দির উদ্বোধনের দিন অশান্তি আটকানো গেল না যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। অযোধ্যায় রামমন্দিরের উদ্বোধন শুরুর খানিকটা আগেই তপ্ত হয়ে ওঠে যাদবপুর ক্যাম্পাস। রামমন্দির উদ্বোধনের লাইভ স্ট্রিমিং করার জন্য প্রজেক্টর সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করছিল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সমর্থকরা। অভিযোগ, সেই সময় অতিবাম সংগঠনের ছাত্রছাত্রীরা তাদের বাধা দেয়। স্লোগান পাল্টা স্লোগানে ক্যাম্পাসে তীব্র উত্তেজনা তৈরি হয়। হাতাহাতিতে জড়িয়ে পড়েন দুপক্ষের সমর্থকরা। চলে উত্তপ্ত বাক্য বিনিময়ও। ABVP শিবিরের দাবি, বামেরা তাদের ওপর হামলাও চালিয়েছে।
আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শ্রীরাম মন্দির উদ্বোধন উদযাপন কমিটির অ্যারেঞ্জমেন্টে যে প্রাণ প্রতিষ্ঠা স্পেশাল স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল, সেই স্পেশাল স্ক্রিনিংয়ের ঠিক আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাম এবং অতি বামপন্থী কিছু ছাত্র সংগঠনের প্রায় 200 থেকে 300 জনের সশস্ত্র বাহিনী এক জায়গায় হয়ে যারা এই প্রোগ্রামের উদ্যোক্তা, স্ক্রিনিংয়ের যারা উদ্যোক্তা, তাদের উপর আক্রমণ করে এবং এই আক্রমণে আমাদের 8 জন এখনও পর্যন্ত যা খবর আহত রয়েছে।
আজ সকাল থেকে ইউনিভার্সিটি ক্যাম্পাস জুড়ে সমস্ত স্টুডেন্টস ইউনিয়নগুলো এবং সমস্ত ছাত্র সংগঠনগুলির পক্ষ থেকে রাম মন্দিরের যে বিকল্প ভারতবর্ষ, সেই বিকল্প ভারতবর্ষের মানচিত্র তুলে ধরার চেষ্টাই আমরা করেছিলাম। ইতিমধ্যেই যে ঘটনাটি ঘটে, যা অত্যন্ত চাঞ্চল্যকর হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে, গ্রিন জোন চত্বরে একদল বহিরাগত গুন্ডা ঢুকে পড়ে বিজেপি আরএসএস এর পতাকা সঙ্গে নিয়ে।
যাদবপুরের ঘটনায় ইতিমধ্যেই আহত হয়েছেন বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অমিতাভ দত্ত। সূত্রের খবর, মারমুখী ছাত্রদের মধ্যে পড়ে আহত হন তিনি। এছাড়াও ABVP সূত্রে খবর, তাদের ৮ জন সদস্য আহত হয়েছেন। অন্যদিকে ডিএসএফ, এসএফআই সহ অন্যান্য বাম সংগঠনের ৪ জন সদস্য আহত। খবর পেয়ে অধ্যাপকদের অনেকে পৌঁছে যান ৩ নম্বর গেটের সামনে। পরিস্থিতি সামাল দিতে গেট বন্ধ করে দেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারপরেও চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে বিশ্ববিদ্যালয় চত্বরে। মণি ভট্টাচার্যের রিপোর্ট, calcutta news.